আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পিকক। আর এই পিকক গাড়িটা হচ্ছে তিন সিট বিশিষ্ট, মানে এক সিটও বানানো যায় আবার তিন সিট বানানো যায়। তবে এই ভিডিও পুরোপুরি শুরু করার আগে যেটা আমার বলার কথা, আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। বেশিরভাগ মানুষ আমাদের কাছে ফোন করেই বলেন কি, ওই লাল গাড়িটার দাম কত, ফ্যামিলি বাইকটার দাম কত, কালো গাড়িটার দাম কত, দুই চাকার গাড়ির দাম কত, তিন চাকার গাড়ির দাম কত। আসলে এইভাবে যদি আপনারা বলেন তাহলে আমাদের পঞ্চাশ থেকে ষাট রকমের গাড়ির ভিড়ে আমরা বুঝতে পারি না আপনি কোন গাড়িটার তথ্য জানতে চাচ্ছেন। তাই দয়া করে এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন নাম্বার, এই নাম্বার যেমন আমরা মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি, এর আশেপাশে অবশ্যই এই গাড়ির নামও দিয়ে দিয়েছি, আবার মুখে তো বলে দেই। তাই দয়া করে আমাদের কাছে যখন কোনো গাড়ির ইনফরমেশন জানতে চাইবেন অবশ্যই অবশ্যই গাড়ির নাম বলবেন। যেমন এই গাড়িটার নাম হচ্ছে পিকক। আমাদের এই পিকক গাড়িটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমরা কিন্তু দশ হাজার টাকা বুকিং মানি দিলে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে, আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দিতে পারবো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই। গাড়ি হাতে পেয়ে বাকি টাকা দিতে পারবেন। যদি মনে করেন এইভাবে আপনি নিবেন না, আপনার ভয় লাগছে, বুক কাঁপছে, এতগুলো টাকা মানে দশ হাজার টাকা না চিনে না জেনে দিয়ে দিবেন, তাহলে সরাসরি চলে আসুন আমাদের ই বাইক জার্নিতে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। তো ভিউয়ার্স, আসেন শুরু করি এই গাড়িতে কি আছে। আমাদের এই গাড়িটার নাম হচ্ছে পিকক, journey peacock এবং exploit peacock, আপনার যেটাই চান আমরা দিতে পারছি। আমাদের এই গাড়িটা ষাট ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত এবং বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে পঞ্চাশ থেকে ষাট, ষাট থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন এবং এক সিট করতে পারবেন, তিন সিট করতে পারবেন, মানে একাও চলতে পারবেন, আবার সপরিবারে একটা বেবি সহ বা বা আপনার ওয়াইফ সহ মোট তিনজন উঠে ঘুরতে পারবেন, বেড়াতে পারবেন প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বা ষাট থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত। অনেকের মনে প্রশ্ন জাগে, electric bike কি বৃষ্টিতে চালানো যায়, পানিতে চালানো যায়? ভাই, এটা গাড়ি, রাস্তায় চলবে, বৃষ্টিতে, ঝড়ে এবং রোদ্রে সব সময় সকল ওয়েদারে উপযোগী। কিন্তু ওয়েদার বললেই যে আপনারা ভাববেন যে বৃষ্টির পানিতে বা পুকুরে চুবিয়ে দিবেন, তাহলে তো হবে না। যদি কোনো কারণে ব্যাটারি, মোটর, কন্ট্রোলার পুরোপুরি ডুবে যায় তাহলে গাড়িটা বন্ধ হয়ে যাবে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনি গাড়িটাকে না চালিয়ে ব্যাটারি কানেকশন ডিসকানেক্ট করে রেখে দিবেন, পানি শুকিয়ে গেলে সুন্দরভাবে গাড়িটাকে চালাতে পারবেন, নতুবা সবকিছু জ্বলে যেতে পারে।
আর যদি মোটর গাড়ি হতো তাহলে কি পানি ঢুকলেই আপনাকে ইঞ্জিন সার্ভিসিং করতে হতো, কিন্তু এটাকে করতে হবে না। তাই এই গাড়ির ফ্যাসিলিটি অনেক বেশি। আমাদের এই গাড়িটা মাত্র এক ইউনিট বিদ্যুৎ খরচ করে যেতে পারবেন পঞ্চাশ থেকে ষাট, ষাট থেকে সত্তর বা সত্তর থেকে আশি কিলোমিটার পর্যন্ত। তাই বিদ্যুৎ খরচ মানে জ্বালানি খরচ অনেক কম, মাত্র এক ইউনিট বিদ্যুৎ, ভাবছেন একবার। তো ভিউয়ার্স আসেন আমরা এটা তিন সিট কিভাবে করা যায় একটুখানি দেখি। এই যে দেখেন এখানে তিন সিট করা আছে গাড়িটা, এখন আমরা তিন সিট করে রেখেছি। এখন আমি যদি এক সিট বানাতে চাই এইভাবে ফোল্ড অফ করে দেবো প্রত্যেকটা সিটের, প্রত্যেকটা সিট আমরা ফোল্ড অফ করে দিলাম। এখন কিন্তু গাড়িটা এক সিট হয়ে গেল। গাড়িটার মধ্যে হেডলাইট, ব্যাকলাইট, ইন্ডিকেটর লাইট, ঝুড়ি সবকিছু পাচ্ছেন। সামনে একটা ঝুড়ি এবং পিছনে একটা বক্স। এই যে দেখেন বক্স, এই বক্সে আপনি অনেক কিছু রাখতে পারবেন। এমনকি এই বক্সের উপরে যদি আপনি মনে করেন যে এই চালের বস্তা রাখবেন, তাও পসিবল। অনেকে মনে করেন ভাই এটা তো আগে ছিল জালি, এখন তো প্লাস্টিক, এটা কি চালের বস্তা সহ্য করবে? আসেন আমরা তার একটা প্রমাণ দেখাই। ভিউয়ার্স আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি? এই প্লাস্টিক বক্সটার উপরেই দাঁড়িয়ে আছি, বুঝতেই পারছেন। প্লাস্টিক হলেই যে তাকে খুব ইগনোর করতে হবে তা কিন্তু না। তো ভিউয়ার্স উন্নত মানের প্লাস্টিক রড সবকিছু ব্যবহার করে এই গাড়িগুলোকে মেক করা হয়। তো আমাদের গাড়িটা কেমন লাগলো? নিশ্চয়ই খুব ভালো লেগেছে। যদি কোনো রকমের ভালো না লাগে, খারাপ লেগে থাকে, কেন লেগেছে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি ওই কমেন্টের ভিত্তিতে নিজেকে সংশোধন করে নিব। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, আমাদেরকে ফোন করবেন, তথ্য জানতে চাইবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন ভাবে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। যাওয়ার আগে একটা কথা বলে দেই, এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম।